এই খবর পৌঁছানোর পর তিনি কখনো সংবাদ মাধ্যমে, তিনি কখনো ফোন করে বিভিন্নভাবে এই সহযোগিতা করে যাচ্ছেন। তার জন্য মাননীয় মন্ত্রী টিঙ্কু রয়কে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার নিজের ব্যক্তিগত তরফ থেকে এবং ব্লাইন্ড কমিটির পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাই এই ধরনের মহৎ কাজ করার জন্য। কারণ মাননীয় মন্ত্রীর মাধ্যমে রাজ্যের দিব্যাঙ্গরা নয় শুধু, যেভাবে প্রতিটি মানুষ উপকৃত হচ্ছে, তিনি যেভাবে হাত বাড়িয়ে দিচ্ছেন যেইখানে যেই কোনো পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি, কারণ হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখি মাননীয় মন্ত্রীর এই মহৎ উদ্যোগ। আমরা দেখেছি কয়েকদিন আগেও তিনি সংবাদ মাধ্যমে বা সমাজ মাধ্যমে আমরা দেখেছি একটি ছোট্ট বাচ্চা যার আক্রান্ত হয়েছেন, তিনি সাথে সাথেই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি ওনার ওনার যে গুরুত্বপূর্ণ সহযোগিতার হাত। এই ধরনের মন্ত্রীকে তো আমরা চেয়েছিলাম। একটা সময় আমরা এই কথাটাই বলতে পারি, যারা তোমাকে সাহায্য করে তুমি তাদের কখনো ভুলো না, যারা তোমাকে বিশ্বাস করে তুমি তাদের কখনো ঠকিও না, যারা তোমাকে ভালোবাসে তুমি তাদের কখনো ঘৃণা করো না। মাননীয় মন্ত্রীরা শপথ গ্রহণ করার আগে এই ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন, আর এই প্রতিশ্রুতি পালন করে যাচ্ছেন তারা এই সহযোগিতার মাধ্যমে। মাননীয় মন্ত্রী টিঙ্কু রয়কে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিনে ওনার কাছে আমরা একটি বিশেষ দাবি প্রার্থনা করছি, পরবর্তীতে আমাদের দাবিগুলো নিশ্চয়ই উত্থাপিত হবে, কিন্তু আমাদের স্পেশাল ড্রাইভ, যেটা স্পেশাল ড্রাইভের মাধ্যমে আমাদের নিয়োগ করে থাকে বিভিন্নভাবে, আমাদের ডিসেবিলিটিদের মাধ্যমে নিয়োগ করা হয় ডিসেবিলিটিদের, তো তাদেরকে স্পেশাল ড্রাইভের মাধ্যমে নিয়োগ করার জন্য আমি মাননীয় মন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি। এবং তার সাথে সামাজিক ভাতা, যেটা সামাজিক ভাতা দু হাজার টাকা রয়েছে, সেটাকে পাঁচ হাজার টাকা করে দেওয়ার জন্য মাননীয় মন্ত্রীর কাছে আমরা আবেদন জানাচ্ছি। এছাড়াও বিভিন্ন দাবিগুলো উত্থাপিত হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়। ওনার যে কাজ, ওনার যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার হাত আমরা দেখছি, আমরা ওনাকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনার এই মহৎ কাজগুলোই আমাদেরকে অনুপ্রাণিত করে রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে ধরনের প্রতিটি ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছেন, এমন মুখ্যমন্ত্রী আমরা চেয়েছিলাম, আমরা পেয়েছি। The great Chief Minister of Tripura Doctor Manik Saha, আমরা এখান থেকেই ওনার কাছে আমরা সেই দাবিগুলো চাইছি এবং আবেদন জানাচ্ছি পূরণ করার। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমরা এখান থেকে একটা করতালি প্রত্যাশা করছি সবার কাছ থেকে। রাখি বন্ধন উৎসব, এই রাখি পরিয়ে আজকের এই অনুষ্ঠানকে আরো একটু নতুন মাত্রা যোগ করেছে। রাখি বন্ধন উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে বাংলাকে ভাগ করেছে, দুটো জাতিকে ভাগ করেছে, সেই জাতিকে মিলিয়ে দেওয়ার জন্য, ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর রাখি পরিয়ে ভাই বোনের সম্পর্কে সম্পর্ককে আরো দৃঢ় করেছেন। তো এই রাখি বন্ধন অনুষ্ঠান নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো পাঁচ সালে তার বয়স তখন মাত্র আট বছর। তিনি মেলার মাঠে পশ্চিমবঙ্গের রিসেপশনের চোখে ধুলো দিয়ে ধুলো মেরে মানুষকে রক্ষা করেছিলেন, তাকে অর্থাৎ কয়েক মিনিটের জন্য তাকে বোকা বানিয়ে দিয়েছিলেন। সেই দিনেই দেশের জন্য যে নেতাজি সুভাষচন্দ্র কাজ করবেন, আজকের এই পূর্ণ স্বাধীনতা লগ্নে উনআশিতম স্বাধীনতা দিবস আমরা কয়েকদিন পর পালন করতে যাচ্ছি, অর্থাৎ তার আগেই আমি আমাদের বীর শহীদ যারা রয়েছেন, আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়ে